আমার দেশ, তোমার দেশ।
আজানের মাধ্যমে উদ্বোধন করা হলো হেফাজতে ইসলাম কসবা উপজেলা শাখার অফিস। দীর্ঘদিন পর নিজেদের অফিস উদ্বোধন করল হেফাজতে ইসলাম কসবা উপজেলা শাখা। আজ 8 আগস্ট বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার সুপারমার্কেট কড়ইতলা চত্বরে নবনির্মিত অফিসে এই আয়োজনটি করা হয়। মাওলানা জয়নাল আবেদিন জালালির সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন মাওলানা কামাল উদ্দিন দায়েমি, ইউনুস করিম বেলালি, মাওলানা উসমান ভুইয়া, মাওলানা মুশতাক আহমদ, মাওলানা আলী আকবর, মুফতি খলিলুর রহমান, মাওলানা মাসুম বিল্লাহ, মাওলানা আমানুল্লাহ আমানি, মাওলানা সফিউল্লাহ জিহাদি, মাওলানা হাসান মাহাদি ও মাওলানা ওয়াইস আবেদিন জালালি, মাওলানা জুবায়ের আহমেদ জালালি, হাফেজ আনাস মাহমুদ সহ অন্যান্যরা। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন মুফতি ইউসুফ আহমদ। এ সময় উপস্থিত সকলে বিগত সরকারের আমলে থাকা কষ্টগুলো নিয়ে ক্ষোভ ঝাড়েন ও ছাত্র আন্দোলনে শহীদ হওয়া শিক্ষার্থীদের জন্য দোয়া করেন ও সর্বশেষ মিষ্টি বিতরণের মাধ্যমে অনুষ্ঠানটির আনুষ্ঠানিকতা সমাপ্ত হয়। সাইদুল ইসলাম, voice of Kasba, Kasba, Brahmanbaria.